প্রবাসী ছেলেরা বিদেশ যায়, রক্ত পানি করা ঘামের পয়সা পাঠায় দেশে। তো স্ত্রী এই টাকা দিয়া দেখা যায় আরেক ছেলের সাথে বন্ধুত্ব করে মোজ মাস্তি করে। সব মেয়েদের বলছি না, কিছু মেয়ে, এর জন্য আবার ছেলের দোষ আছে। তোমার বিবাহিতা স্ত্রী থাকবে হয় তোমার মার কাছে, নয় তার মায়ের কাছে। এটার যদি কাঁচপুর ফ্ল্যাট ভাড়া দেয় আর বিদেশ থেকে পাঠাইছে আইফোন অ্যাপলের আড়াই লাখ টাকা, ফেসবুক ওপেন, তো মহিলার সাথে তো শয়তান দশটা লেগেই থাকবে। আবার টাকা পাঠায় বিদেশ থেকে, মায়ের অ্যাকাউন্টে না, বাপের অ্যাকাউন্টে না, বউয়ের অ্যাকাউন্ট। দশ বছর পর এসে দেখে ব্যাংকের অ্যাকাউন্টও খালি, ঘরের বিছানাও খালি। চালাক মেয়েরা যখন টের পায় তখন আবার সুর পাল্টায় ফেলে, বুঝেন না? বলে দেখে যে এই কুলো গেছে ওই কুলো গেছে, তখন বলে ওইটা তো আমার প্রেমিক না, ওটা ধর্মের ভাই বানাইছে। এগুলো আছে শরীয়তে? কথা বলেন, আছে? নাই। ধর্মের ভাই বলে কিছু নাই। ধর্মের ভাই বানাই তো যত কুকাজ করে। মা বোনদেরকে বলবো, স্বামীর প্রতি যত্নশীল হতে হবে। ছেলেটি হাড় ভাঙ্গা পরিশ্রম করে বিদেশ থেকে টাকা পাঠায়, ওই একটা টাকাও না জায়েজ পথে তোমার খরচ করা জায়েজ না। প্রতিটি টাকা হিসাব রাখা তোমার উপর ওয়াজিব। স্বামীর বদদোয়া বুলেট মিস হতে পারে, স্বামীর বদদোয়া কখনো মিস হতে পারে না। যে মেয়েরা স্বামীদের সাথে প্রতারণা করে, আমি দেখেছি এদের জীবন বরবাদ হয়ে যায়, এরা জীবনে আর সুখ করতে পারে না। যে লোকটা তোমার স্ত্রীর সাথে খারাপ কাজের ইচ্ছে করে, তার কি শাস্তি হওয়া উচিত? তোমার ঘরে থেকে তার তো হয় জেলখানায় দেওয়া দরকার, নতুবা কঠিন কোনো শাস্তি দেওয়া দরকার। হযরত ইউসুফ বললেন, قال هي راودتني عن نفسي وشهد شاهد من أهلها إن كان قميصه قد من قبل فصدقت وهو من الكاذبين। সেই ঘরে ছোট একটা বাচ্চা ছিল, ছয় মাসের কম ছিল তার বয়স, জবান ফুটে নাই। হযরত ইউসুফের ইজ্জত রক্ষায় আল্লাহ ওই বাচ্চাটার জবান খুলে দিলেন। বাচ্চাটা সাক্ষ্য দিয়ে বলল, আজিজে মিসর, যদি দেখো ইউসুফের জুব্বাটা সামনের দিক দিয়া ছিন্ন হয়েছে, তাহলে জুলাইখা সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। আর যদি দেখো ইউসুফের জুব্বাটা পিছন দিক দিয়া ছিঁড়ছে, তাহলে জুলাইখা মিথ্যাবাদী, ইউসুফ সত্যবাদী। শুরু হয়ে গেল তল্লাশি, কোন দিক ছিঁড়ছে, সামনে না পিছে? আল্লাহ পাক বলেন, ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুম ইন্না কাইদাকুন্না আযীম। তল্লাশি করে দেখা গেল ইউসুফের জুব্বা ছিঁড়ছে পিছন দিক থেকে, ধরা খেল কে? জুলাইখা। এবার আজিজে মিসির বললেন, এসব তোমাদের চক্রান্ত, তোমাদের মেয়ে জাতিদের চক্রান্ত অত্যন্ত মারাত্মক। সব যুগের মেয়েদের, মহিলাদের চক্রান্ত খুব খারাপ হয়, ঠিক না? আমি আর সেদিক যাচ্ছি না, আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি। রাতও হয়ে গেছে। সব সময়ের মহিলারা ক্রিটিক্যাল মাইন্ডের হয়, কি হয়? মারাত্মক হয়, বুঝতে পারছেন? এবার আজিজ মিসির বুঝে গেলেন কে অপরাধী। আজিজ মিসির বললেন, ইউসুফ আরিদ আন হাযা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন। ইউসুফ, তুমি নির্দোষ নিষ্পাপ, তুমি তার দিক থেকে দৃষ্টি সরাও। জুলাইখা, তুমি পাপী, তুমি অপরাধী, তুমি মহান রবের কাছে ক্ষমা চাও। তাহলে ভাইয়েরা আমরা দেখতে পেলাম, যদি কোনো ব্যক্তি মুজাহাদার মাধ্যমে চূড়ান্ত স্তর লাভ করে, সে হয়ে যায় মুহসিন। বান্দা যখন মুহসিন হয়ে যায়, আল্লাহ সে বান্দাকে জান্নাতে যাবার জন্য যতটুকু সাহায্য করা দরকার করেন, আর জাহান্নামের সব কাজ থেকে আল্লাহ তারে রক্ষা করে। আল্লাহ রহমত বর্ষণ করেন মুহসিনের উপর, তাকে কুওয়াত দেন, তাকে নুসরাত দেন এবং তাকে ইজ্জত দেন। আল্লাহ আমাদের সকলকে যেন মুহসিন বান্দা বানায় দেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মহিলাটার নাম কি ছিল? তা আল্লাহ নাম নিলেন না কেন? আল্লাহ তো নাম জুলাইখা নেন নাই। আল্লাহ বলেছেন ওয়ারাওয়াদাতহুল্লাতী হুয়া ফি বাইতিহা, ইউসুফ যেই ঘরে ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি প্রলুব্ধ হলো, তারে আকর্ষণ করলো। তার নামটা কি ছিল? কেন নাম নিলেন না কেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা আসিয়া মুমিনা ছিল, তার নাম নেন নাই, বলেছেন ইমরাতু ফেরাউন। আসিয়ার নামটা কেন? আল্লাহ চান মহিলাদের নাম গোপন থাক। আর আপনারা নারী নেতৃত্ব কায়েম করতে করতে এমন অবস্থায় গেছেন, এখন তো শুনতেছি একশো আসন মহিলাদেরকে সংরক্ষিত দিতে হবে। কত মিয়া, দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর, সাতাশ বছরই আপনারা নারী নেতৃত্বে ছিলেন। কিন্তু নারী নারীর ক্ষমতায়ন করতে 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 এখন গেছে কই? বাংলাদেশে দেখা যায় চেয়ারম্যান মেম্বারিতে মহিলারা দাঁড়াচ্ছে, যেখানে নাম গোপন করার কথা, হ্যাঁ, ওখানে কি করে মহিলাদের পোস্টার বের হয়, বিশাল পোস্টার, লিপস্টিক লাগায়া নাম লিখে দিছে কুতকুতি বেগমকে কুত্তা মার্কায় ভোট দিন।
এটা কি হইল নাকি? কথা বলে না। এটা কি মহিলার কাজ? ইউনিয়ন পরিষদে যাওয়া মহিলার কাজ? আরে ভাই, মহিলাদের কাজ আছে। বিশ্ববিদ্যালয়ে প্রফেসর বানান, বিমান চালাতে বসায় দেন বোরখা পরায়, সমস্যা নেই। যুদ্ধের ময়দানে আহতদের সেবা করতে পাঠান। মহিলাদেরকে সম্মানজনক কাজ দিবেন। চেয়ারম্যান মেম্বারের কাজ হচ্ছে রাত বারোটা একটা দুইটা বাজে, এগুলো কি মহিলা পারবে? কথা বলেন। আমি পত্রিকায় দেখছিলাম, বলতে লজ্জা, তাও না বলে পারতেছি না। কুমিল্লায় এক মহিলা দাঁড়িয়েছে মেম্বারিতে, রাত বারোটায় ফেরার পথে ইরি খেতে সঙ্গী সাথী যুবকরা তো সর্বনাশ করছে। মানুষের কথা পাশের আগে বাস। এটা মহিলার কাজ না, এই কাজগুলো মহিলাদের। আপনারা একটা কথা পড়ছিলেন না স্কুলে, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ ক্রোড়ে, পড়ছেন? একটা লাইন আমি যোগ করতে চাই, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ ক্রোড়ে, সতী সাধ্বী নারীরা স্বামীর গৃহে। আল্লাহ তাআলা মহিলাদের নামটাও গোপন করতে চাইছে। অতএব মহিলাদের উলঙ্গ করে নারী ক্ষমতায়নের নামে পথে ঘাটে বের করে দেওয়া, এটা নারীদের সম্মান বাড়ায় না, নষ্ট করে। আল্লাহ পাক বলেন, ইউসুফ যে ঘরে ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি আসক্ত হলো, তাকে প্রলুব্ধ করে বলল হাই তালাক। সাত কামরার ভিতরে সব দরজা তালা দিয়া মিশরের সবচেয়ে সুন্দরী মেয়েটি, হযরত ইউসুফের বয়স চল্লিশ হয় নাই, পোশাক খুলে বলতেছে আসো। হাই তালাক সুরিয়ানি ভাষা, আল্লাহ এটা আরবিতে কোরআনে নিয়েছেন, অর্থ তাল আমার কাছে আসো।